বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, সুখবর। আর নয় ঢাকা, আর নয় চট্টগ্রাম, আর নয় কুমিল্লা, সিলেট, জাফলং। এবার কসবা পুরাতন বাজার নতুন একটি দোকান, পুরাতন একটি দোকান, মেসার্স সোনিয়া বস্ত্রালয়, মেসার্স সোনিয়া বস্ত্র বিতান। মেসার্স সোনিয়া বস্ত্র বিতানের পক্ষ থেকে আমি আলহাজ রমজান আলী আপনাদের সকলকে জানাই প্রাণঢালা প্রীতি ও শুভেচ্ছা, অভিনন্দন। এখানেই উন্নত মানের টাঙ্গাইলের শাড়ি পাওয়া যায়, ঢাকার শাড়ি পাওয়া যায়, রাজশাহীর শাড়ি পাওয়া যায়, যশোরের শাড়ি পাওয়া যায়, পাবনার শাড়ি পাওয়া যায়, খুলনার শাড়ি পাওয়া যায়, কুমিল্লা প্রিন্টের শাড়ি পাওয়া যায়, ব্রাহ্মণবাড়িয়ার শাড়ি পাওয়া যায়, ইন্ডিয়ান শাড়ি পাওয়া যায়, আগরতলা শাড়ি পাওয়া যায়, মুম্বাই শাড়ি পাওয়া যায়, পাকিস্তানি শাড়ি পাওয়া যায় এবং ডলি সায়ন্তনী, বেবি নাজনীন, কনক চাঁপা, রুনা লায়লা, সাবিনা ইয়াসমিন, মমতাজ এই দোকান থেকে কাপড় নেয়। আপনারা আসুন, দামি দামি কাপড় পাওয়া যায়। আর একটা কথা মনে রাখবেন, এখানে বিয়ে শাদী শাড়ি পাওয়া যায়। আপনি ছেলেকে বিয়ে করবেন, বিয়ে করাবেন, মেয়ে বিয়ে দিবেন, এখান থেকে শাড়ি কিনবেন। অন্য দোকানে যদি হয় 22,000, এখানে আপনি 2,000 টাকা কমে পাবেন। আর আপনি যাবার সময় টাঙ্গাইলের মিষ্টি খাবেন, নিউ জলখাবার মিষ্টি থেকে চারটা মিষ্টি ফ্রি দেওয়া হবে। 20,000 টাকার মাল কিনলে, 10,000 টাকার মাল কিনলে মাত্র দুইটা মিষ্টি পাবেন, আর 5,000 মাল কিনলে এক কাপ দুধ চা পাবেন। ধন্যবাদ। সোনিয়া বস্ত্র বিতান, শাড়ি, লুঙ্গি, পাঞ্জাবি, থান কাপড় পাওয়া যায়, স্ট্যান্ডার্ড লুঙ্গি পাওয়া যায়। একটা লুঙ্গি 400, একটা লুঙ্গি 500, একটা লুঙ্গি 700, 1000, 1200, 1800 টাকা। ম্যাজিস্ট্রেট টিউনও এখান থেকে লুঙ্গি নেয়। ম্যাজিস্ট্রেট টিউনও, থানার OC sir, second officer sir, SI sir এখান থেকে লুঙ্গি শাড়ি ক্রয় করে। কোথায়? সোনিয়া বস্ত্র বিতান, সোনিয়া বস্ত্র বিতান, মেসার্স সোনিয়া বস্ত্র বিতান, কসবা পুরাতন বাজার, মসজিদের পশ্চিমে, জনতা ব্যাংক রোড, সোনিয়া বস্ত্র বিতান। প্রোপাইটার নাম কি? তাড়াতাড়ি বল। আনোয়ার হোসেন, প্রোপাইটার আনোয়ার ভাই অত্যন্ত ভালো মানুষ, অত্যন্ত ভালো মানুষ। আপনি 50,000 টাকার কাপড় কিনে যদি বলেন যে 10,000 টাকা কালকে দেব, তাও বাকি দেয়, বাকি দেয়। ভালো মানুষ। আমি হাজী রমজান বলছি, সোনিয়া বস্ত্র বিতানের পক্ষ থেকে বিশারাবাড়ি, শালিকপাড়া, শাহপুর, খারেরা, মান্দারপুর, দেলি এবং রায়তলা এবং এখানে আড়াইবাড়ি, হুজুরের বাড়ি, সকলকে, বগাবাড়ি, আজকিনা, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। নয়নপুর, শশীদল, মধুপুর, চণ্ডীতলা, চন্দ্রপুর, চন্দ্রপুর, গোপীনাথপুর, নবীনগর, আখাউড়া, ব্রাহ্মণবাড়ি, সকলকে অভিনন্দন জানাচ্ছি। সোনিয়া বস্ত্র বিতান, কসবা পুরাতন বাজার, সোনিয়া বস্ত্র বিতান, কসবা পুরাতন বাজার। একবার যাচাই করুন, একবার কাপড় কিনুন। যদি মালিক কর্মচারী আপনাদের সাথে সৎ আচরণ করে, তাহলেই কাপড় কিনবেন। সোনিয়া বস্ত্র বিতানের পক্ষ থেকে বিদায় নিচ্ছি। আমি চিত্রনায়িকা ময়ূরীর জামাই রমজান আলী, কেওড়া বড়বাড়ি। আমার মোবাইল নাম্বার 01726040844।